এই যে আমি দাঁড়িয়ে আছি এখন কোথায়? এই যে আমার মাথার উপরে কি রবার প্যাড নাই? এখন যদি এখানে দুবাইতে যদি হইতো, ও 14 গোষ্ঠী ইঞ্জিনিয়ার যে পারমিশন দিয়েছে, যে এটার প্রকল্প অ্যালাউ করেছে, যে এটা কাজ হ্যান্ড ওভার করেছে, ও 14 গোষ্ঠীকে ধরে নিয়ে আসতো। একটা মানুষের পুরো জীবনটাই নিয়ে নিল, আর এরপরে বলতেছে 5 লাখ টাকা দিয়েছি, ব্যাস শেষ। এই যে আমার মাথার উপরে দেখতেছেন একটা ওভারব্রিজ, এই যে এখানে পিলারগুলোর মধ্যে এই রবার প্যাড আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে দেখেন, এই প্রত্যেকটা পিলারের মধ্যে এই যে রবার প্যাডগুলো আছে, এগুলো এখানে সাদা কালার করে দিয়েছে, এগুলো এই জন্য হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, যদি কালা কালার থাকতো তাহলে ঠিকমতো বুঝতে পারতেন। এই যে কতগুলো ওভারব্রিজ, ওই পাশে মেট্রো রেল আছে দুবাইতে, এই যে নিচে গাড়ি চলতেছে, মানুষে পার্কিং করতেছে, হাঁটা চলাফেরা করতেছে কত সুন্দরভাবে। কই আজ পর্যন্ত তো কখনো শুনলাম না যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা দুর্ঘটনা ঘটছে। হ্যাঁ, শুধু বাংলাদেশে নিয়ে এগুলো হয়। এগুলো হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশে যে চোরেরা আছে, চোরেরা চুরি করে। তো এখন শুনতেছি ওই যে রবার প্যাডগুলো নাকি এটা 2 নাম্বার ছিল। এই দেশে তো একটা দুর্ঘটনা পর্যন্ত ঘটতে দেখি নাই। শুধু কি দুর্ঘটনা আমাদের বাংলাদেশের জন্য এসেছে, আর বিশ্বের কোথাও জন্য আসে নাই? এই যে আমি দাঁড়িয়ে আছি এখন কোথায়? এই যে আমার মাথার উপরে কি রবার প্যাড নাই? ব্যাপার হচ্ছে আমাদের দেশে চোরদের বিচার হয় না তো। এখন যদি এখানে দুবাইতে যদি হইতো, ও 14 গোষ্ঠী ইঞ্জিনিয়ার যে পারমিশন দিয়েছে, যে এটার প্রকল্প অ্যালাউ করেছে, যে এটা কাজ হ্যান্ড ওভার করেছে, ও 14 গোষ্ঠীকে ধরে নিয়ে আসতো। একটা কাজের গোড়ার দুর্ঘটনা হবে সেটা ভিন্ন কথা, কিন্তু একটা প্রকল্প পাশ হওয়ার পরে, কাজ চালু হওয়ার, সম্পূর্ণ শেষ হওয়ার পরে যদি এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে, তাহলে এটার জন্য দায়ী কে? সরকার দায়ী, যে সাইন করেছে সে দায়ী, যে ইঞ্জিনিয়ার সে দায়ী, যে এটার অনুমোদন দিয়েছে সে দায়ী, সবাই দায়ী, সবাই চোর। এই চোরদের বিচার হয় না তো, এই কারণে আমাদের জীবনের কোনো মূল্য নেই। অথচ আমাদের ট্যাক্সের টাকায়, অথচ আমাদের রেমিটেন্সের টাকায় দিয়ে এগুলো হয়। এরপরে চোরেরা চোরেদের নাম দিয়ে দেয় যে অমুক বাবাই করেছে, তমুক বাবাই করেছে, অমুক এমপিএ করেছে, তমুক এমপি। আর শালার শালা, তোকে বাপের টাকা দিয়ে করছস নি এগুলা? এগুলো তো আমাদের টাকায় করছস, আমাদের তো নাম দেস না। এরপরে কাজ 2 নাম্বারই করস, 3 নাম্বারই করস, মানুষ নিচে দিয়ে চলাফেরা করতে পারে না, করলে তার মাথার উপর দিয়ে এগুলো পড়েই মানুষের জীবন চলে যায়। একটা জীবনের মূল্য কি মাত্র 5 লক্ষ টাকা? ওই যে সন্তানগুলো রয়ে গেছে, ওই সন্তানেরা যে তাদের বাবা হারা হয়েছে, ওই বাবার স্নেহ, ওই বাবার মায়া, মমতা, ভালোবাসা, সারা জীবন পর যে বাবার একটা কেয়ারিং, সেটা কি আর ওই সন্তানেরা কখনো পাবে? ওই 5 লাখ টাকা দিয়ে কি ক্ষতিপূরণ হবে? আর ওই যে স্ত্রী, সে যে তার স্বামী হারা হয়েছে, সে যে মাথার উপর থেকে একটা ছাদ হারিয়ে ফেলেছে, ওইটা কি ওই 5 লক্ষ টাকা দিয়ে পূরণ হবে? যে মা তার সন্তানকে হারিয়েছে, সেই মায়ের বুকে কি আর কখনো ওই সন্তান ফিরে আসবে? যে বোন তার ভাই হারিয়েছে, সেই বোন কি আর কখনো আর তার ভাইকে খুঁজে পাবে? আপনারা আমাদের জীবনকে এইভাবে কয়েক লক্ষ টাকা দিয়ে কিনে নেন, এই কারণে আমাদের জীবনের কোনো মূল্যই থাকে না, আমাদের জীবনের কোনো মূল্যই হয় না। আর আমরাও সহজে এটা মেনে নিই, এই কারণে আমাদের জীবনেরও কোনো মূল্য নেই।